নেব। একটু জল দিয়েছি, জল দিয়ে ভালো করে আমার নারকেলের পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি ফোড়নটা তৈরি করে নেব। গ্যাসটা জেলে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দেব। তেল গরম হয়ে গেছে, এক চামচ বিউলির ডাল দেবো বা কড়াইয়ের ডাল, তিনটে শুকনো লঙ্কা, সর্ষে, কারি পাতা, আর দেব হিং। গ্যাসটাকে একদম লোতে করে অল্প করে এগুলো ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে ধোসা বা ইডলির সাথে খাওয়ার জন্যে নারকেলের স্পেশাল চাটনি আমার রেডি হয়ে গেছে। আমি একবার চেখে দেখে নিই কেমন হয়েছে। বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে, ভালো হয়েছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের জন্য এই পর্যন্ত। সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।